লাইট আলো, আলো লাইট। আইস বরফ, বরফ আইস। ফ্লাড বন্যা, বন্যা ফ্লাড। থান্ডার বজ্র, বজ্র থান্ডার। ডেল্টা বদ্বীপ, বদ্বীপ ডেল্টা। ফিল্ড ক্ষেত, ক্ষেত ফিল্ড। স্যান্ড বালি, বালি স্যান্ড। বে উপসাগর, উপসাগর বে। ফগ কুয়াশা, কুয়াশা ফগ। আইল্যান্ড দ্বীপ, দ্বীপ আইল্যান্ড। ফেমিন দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ ফেমিন। স্টোন পাথর, পাথর স্টোন। কমেট ধূমকেতু, ধূমকেতু কমেট। আর্মি সৈন্যদল, সৈন্যদল আর্মি। শেল গোলা, গোলা শেল। বুলেট গুলি, গুলি বুলেট। এয়ারফোর্স বিমান বাহিনী, বিমান বাহিনী এয়ারফোর্স। নেভি নৌবহর, নৌবহর নেভি। সাবমেরিন ডুবোজাহাজ, ডুবোজাহাজ সাবমেরিন। ওয়ারশিপ যুদ্ধজাহাজ, যুদ্ধজাহাজ ওয়ারশিপ। গান পাউডার বারুদ, বারুদ গান পাউডার। পিস্তল, পিস্তল। গান বন্দুক, বন্দুক। নর্থ উত্তর, উত্তর নর্থ। ইস্ট পূর্ব, পূর্ব ইস্ট। সেন্টার মধ্যস্থান, মধ্যস্থান সেন্টার। ব্যাক পিছন, পিছন ব্যাক। রাইট ডান, ডান রাইট। অলরাউন্ড চারদিক, চারদিক অলরাউন্ড। লেফট বাম, বাম লেফট। ফ্রন্ট সম্মুখ, সম্মুখ ফ্রন্ট। সাউথ দক্ষিণ, দক্ষিণ সাউথ।